হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো সকলকে জানাই শুভ সকাল। তো আজকের সকাল শুরু হচ্ছে কিন্তু বৃষ্টি দিয়ে। তো দেখো কত পরিমাণ সকালবেলায় ঠিক বৃষ্টি হচ্ছে। আজকে সারাদিনটা প্রায় বৃষ্টি হয়ে পার হয়েছে। তো দেখতে পাচ্ছ এত জোরে বৃষ্টি পড়ছে যে মেঘটাও কিন্তু ধোঁয়াশা ধোঁয়াশা লাগছে। হয় না অনেক টাইমে বেশি জোরে বৃষ্টি পড়লে কেমন চারিদিকটা ধোঁয়া ধোঁয়া লাগে, ঠিক তেমনি জোরে এদিকে কিন্তু বাজও পড়ছিল। তো বৃষ্টি দেখলে তো চলবে না, কাজও করতে হবে। এখানে দেখো কিছু কোটো আর ধুয়ে আমি রেখে দিয়েছি। পুজো সমস্ত কিছু তো ধোয়া পোছা তো করতেই হবে। আর এখনও কিছু কোটো বাকি রয়ে গেছে, এগুলো দেখতে পাচ্ছ এখনও কিছু কিছু কোটো কিন্তু এগুলো বাকি আছে। এরপর খাবারটাও আমি কিন্তু করে নিয়েছি, ভাত, তরকারি, ডাল সমস্ত কিছু করা হয়ে গেছে। রান্নাঘরের জানলা দিক দিয়ে তোমাদের বৃষ্টিটা একটু দেখিয়ে দিলাম। এটা হলো সিঁড়ির ওপরের জানলা, এখানেও বৃষ্টিটা একটু দেখালাম। এরপর আমি চলে গেলাম সোজা ওপর ছাদে। তো ওপর ছাদে গিয়ে দেখতে পাচ্ছ যত কিছু মিলেছিলাম সমস্ত কিন্তু একদম পুরো ভিজে গেছে। এত পরিমাণ বৃষ্টি পড়ছে সমস্ত কিছু ভিজে গেছে। আর হাওয়াটাও দেখো কত জোরে দিচ্ছে। এরপর ছেলে দুপুরে ঘুমাবে না, সেই এক বাহানা, ওকে ঘুম পাড়াতে হলে কত কি করতে হয়, তবেই ও ঘুমাবে। দেখতে পাচ্ছ কেমন কিন্তু পা ছড়িয়ে ছড়িয়ে কাঁদছে। এদিকে দুপুর গড়িয়ে বিকাল চলে এলো, তখন বৃষ্টিটা কিন্তু অনেকটাই থেমে গেছে। দেখতে পাচ্ছ মানে বৃষ্টি হয়েছে এটা বোঝা যাচ্ছে, কারণ ছাদটা এখনও পুরো ভেজা। তারপরে দেখো আবার বিকালে সেই বৃষ্টি শুরু হয়ে গেল। তো তারপরে বৃষ্টিটা আবার থেমেছিল, তো তখন আমরা চলে গেলাম দুর্গা মন্দিরে। দেখতে পাচ্ছ মায়ের প্রতিমা কিন্তু অনেকটাই রেডি হয়ে এসেছে, এখন খালি ডাক পড়ানোটা বাকি আছে। মায়ের মুখ তৈরি, আর তারপর চক্ষুদান সমস্ত কিছু হয়ে গেছে, এখন ডাক পড়ানো আর অস্ত্র দেওয়া এগুলোই খালি বাকি আছে। তো মায়ের মূর্তি কেমন লাগছে দেখতে অবশ্যই কিন্তু জানাতে তোমরা ভুলো না। এর সাথে কিন্তু মায়ের চুলটাও লাগানো বাকি আছে। এরপর দূর থেকে তোমাদেরকে জানলা থেকে একটু মন্দিরটা দেখিয়ে দিলাম। এর সাথে দেখো প্যান্ডেলটাও কিন্তু মোটামুটিভাবে হয়ে গেছে। এখনও জানি না আর কতটা প্যান্ডেল করবে, এদিকে ত্রিপল দেবে কিনা ঠিক বলতে পারছি না। তো অবশ্যই দিলে পরে তোমাদের সাথে শেয়ার করব, তোমাদেরকে দেখাবো। দেখতেই পাচ্ছ পুজোর একটা আলাদা আনন্দ। এখনও লাইটিং বাকি আছে। তো আজকের মতো এইটুকুই, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।